পানির অপর নাম জীবন, এই সত্যটা আমরা সবাই জানি। একজন প্রাপ্তবয়স্ক সাধারণ মানুষের দৈনিক ছয় থেকে আট লিটার পর্যন্ত পানি পান করতে হয়। পানি রক্ত চলাচলকে সচল রাখে, শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণে রাখে এবং মস্তিষ্ককে ঠান্ডা রাখে। কিন্তু আপনি জানেন কি, আপনি যদি একটানা কয়েক লিটার পানি পান করে থাকেন, তা মাত্রা ভুলে যান, তাহলে সেই পানি আপনার জন্য কারণ হতে পারে। হ্যাঁ, অবাক হওয়ার কোনো কিছুই নেই। অতিরিক্ত পানি পান করার ফলে দুই হাজার সাত সালের জানুয়ারি মাসে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় এক নারীর ঘটেছিল। মাত্র আটাশ বছর বয়সী জেনিফার_স্ট্রেঞ্জ তিন সন্তানের জননী। একদিন তিনি এক অদ্ভুত প্রতিযোগিতায় অংশ নিলেন। Radio station K D N D one zero seven point nine the end এর প্রতিযোগিতার নাম ছিল hold your wee for a Wii. নিয়মটা কিন্তু খুবই সহজ, যত বেশি পানি খেতে পারবেন আর যত সময় না করে থাকতে পারবেন ততই আপনার জেতার সম্ভাবনা বেশি। আর পুরস্কার জনপ্রিয় ভিডিও গেম কনসোলও নিনটেন্ডো উই। জেনিফার মাত্র তিন ঘন্টার মধ্যে প্রায় সাত দশমিক পাঁচ লিটার পানি পান করেন। এক পর্যায়ে তিনি বলেন, আমার মাথা ধরেছে, খুব খারাপ লাগছে। তখন রেডিও হোস্টদের জবাব ছিল কিছুটা ঠাট্টা সুরে, এই কেউ এখনো মরে যায়নি, তাই না? এই কথাটা কিন্তু রেকর্ডেড ছিল, কিন্তু তখনও কেউ বুঝতে পারেনি কিছু একটা ভয়ানক ঘটতে যাচ্ছে এখন। প্রতিযোগিতা শেষে জেনিফার বাড়ি ফিরে যায়। তার মাথা ব্যথা, বমি বমি ভাব ও দুর্বলতা কাজ করতে থাকে। তার সন্তানরা দেখছে মা কিভাবে বিছানায় পড়ে আছে, কিন্তু কিছুই করতে পারছেন না। তারা সবাই ভাবলেন বিশ্রাম নিলেই হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, দুপুরের মধ্যেই তিনি। চলুন দেখে আসি এর সম্পর্কে চিকিৎসা বিজ্ঞান কি বলছে। Doctor Bob Williams, Sacramento medical সেন্টারের নিউরোলজিস্ট বলেন, এই পেছনে প্রধান কারণ হলো হাইপোন্যাট্রেমিয়া। যখন আপনি অনেক বেশি পানি পান করেন তখন রক্তে সোডিয়ামের ঘনত্ব মারাত্মকভাবে বেড়ে যায়। শরীরের কোষগুলো এমনকি মস্তিষ্ক পর্যন্ত ফুলে উঠতে পারে এবং এই চাপে ব্রেন স্টেমের কাজ বন্ধ করে দেয়। মানুষ তখন কোমায় চলে যেতে পারে বা যেতে পারে। এই বিষয়ে বেশ কিছু গবেষণা তথ্য হলো, মায়ো ক্লিনিকের গবেষণা বলছে দ্রুত সময়ে তিন থেকে চার লিটার পানি পান করাও বিপজ্জনক হতে পারে যদি সেই পানি শরীরে সঠিকভাবে প্রসেস না হয়। এক সামরিক গবেষণায় দেখা গেছে অতিরিক্ত পানি পান করার কারণে মার্কিন সেনাবাহিনীতে প্রতি বছর গড়ে দুই থেকে তিনটি পর্যন্ত হয়। জেনিফারের মৃত্যুর পর রেডিও স্টেশনটির বিরুদ্ধে মামলা হয়। আদালত জেনিফারের পরিবারকে ষোলো মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দেয়। দশজন কর্মীকে বরখাস্ত করা হয়। কিন্তু একটি প্রাণ কি কখনো টাকার বিনিময়ে ফেরত আসে? জেনিফারের পর এই বিষয়টি নিয়ে বিশ্বজুড়ে আলোড়ন তৈরি হয়। বিভিন্ন স্পোর্টস ইভেন্ট, মিলিটারি স্কুল এবং স্কুল প্রোগ্রামে পানি খাওয়ার নিয়ম ও পরিমাণ নির্ধারণ করে দেয়া হয়। তৈরি হয় নতুন নীতিমালা। শেষ পর্যন্ত আজ একটাই কথা বলতে চাই আপনাদের, জীবন রক্ষাকারী জিনিসও কখনো কখনো ঘাতি হয়ে উঠতে পারে যদি আপনি মাত্রার বাহিরে চলে যান।